Hello viewers, welcome to Tarail মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নেত্রকোনার সাদা মাটির পাহাড়। আমরা 2000 ফুট উপরে উঠে গেছি ক্যামেরা নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে আঁকা বাঁকা খুব সুন্দর মেটুপথ, মেটুপথে উঠে গেছি। আমার সামনে দাঁড়িয়ে আছে আমাদের এক স্যার, এমদাদ স্যার, তার বাড়ি ঈশ্বরগঞ্জ, কিন্তু সে কিশোরগঞ্জ তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়ে গণিতের টিচার।
লাইভ না, ভিডিও করতেছি যে। আচ্ছা ভিডিও তো দে, মানে ছবি ছবি দিকা।
সাদা মাটির পাহাড়টা খুব সুন্দর, আপনারা এখানে আসবেন। এই যে ছোটো ছোটো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। স্যার 2000 ফুট উপরে উঠে গেছে এমদাদ স্যার। আমরা আরেকটু ক্যামেরা ঘুরালেই দেখতে পাবো যে অনেক মানুষ স্যারের পিছনে, তারা ছবি তোলায় ব্যস্ত রয়েছে। এই যে এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাব পাহাড়ের নিচে। পাহাড়ের নিচের লোকেশনটা আপনাদেরকে দেখাবো। ছোটো ছোটো রাস্তা, একটি ক্ষেতের আইলের মতো রাস্তা, কিন্তু এই রাস্তাগুলা এখানে যে মানুষগুলা থাকে পাহাড়ের আশেপাশে বাড়িগুলা, তারাই এই রাস্তাগুলা করে দিয়েছে পাহাড়ে ওঠার জন্য।
নামলে হইব
পর্যটকরা এখানে আসে পাহাড়গুলা দেখার জন্য।
এদিক দিয়ে
সাদা মাটির পাহাড় নেত্রকোনায় উপস্থিত সেই সাদা মাটির পাহাড়গুলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গাছ, এখানে অনেক মানুষ এসে গেছে।
আমরাও যাই।
হাই রিক্সে এখানে ওঠা হয়, কিন্তু খুব সাবধান, আপনার সাবধানে আপনারা উঠবেন। এই যে এক বোন আমার ছবি তোলায় ব্যস্ত, সবাই মানে ছবি তুলে ফেসবুকে ছবি আপলোড করায় ব্যস্ত থাকে, কারণ এটা সাদা মাটির পাহাড়, এটি একটি ভাইরাল জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও সুন্দর সুন্দর অনেক রাস্তা, পুকুর। এই পুকুরের পানিগুলা যেন বরফের মতো ঠান্ডা। পর্যটকরা এখানে ভিড় জমা হয়ে গেছে। এই যে দেখছেন আরেকজন লোক, উনি এসেছে পূর্বদলা থেকে। এই যে পূর্বদলা থেকে এসেছে এটি দেখার জন্য। খুব মনোরম পরিবেশ। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রগুলাও এখানে আসে এগুলা দেখতে। এই যে এক হুজুর দেখা যায়, এরা মনে হয় মাদ্রাসার, এখানে পিকনিক করতে আসে।
নায়ক হতে চায় আত্মবিশ্বাস নাকি?
আপনারাও এখানে আসবেন।
নিচে যাবেন?
আর আমার জীবনের প্রথম দেখলাম এই সাদা মাটির পাহাড়টি।
চলেন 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 চলেন।
আমি কোনো সময় এখানে আসি না। এই যে এই দিক দিয়ে আমি আস্তে আস্তে নেমে তারপর নিচে যাব।
এভাবেই আমরা যাব নিচে পাহাড়ের গুহাটি
নিচের লোকেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই যে আস্তে আস্তে ধীরে ধীরে নামতেছি। যদি এখান থেকে পড়ি মাশাল্লাহ, আর আমাকে কেউ খুঁজে পাবে না, কারণ আমি এখানে একাই এসেছি।
আছে।
আমার সাথে আরও অনেকেই আছে, কিন্তু তারা কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। এখানে পর্যটকরা অনেক এই ভিড় করছে এই সাদা মাটির পাহাড়টি দেখার জন্য। প্রচণ্ড রোদের মাঝেও এই সাদা মাটির পাহাড় দেখতে আসে। এই যে একটি দোকান দেখা যাচ্ছে, এখানে অনেক কিছু পাওয়া যায় কিনতে, খেলনার জিনিসপত্র এবং আসবাবপত্র পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের একদম নিচে নেমে গেছি তাই না, কিন্তু পাহাড়ের এক মাঝখানে দাঁড়িয়ে আছি একটি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি দোকান। এই যে পাহাড়, এই দিক দিয়ে মানুষ চলাচল করে। এটি মনে হয় সরকারি একটি স্থাপনা দিয়েই আপনাদেরকে এই নিয়ম মেনে চলতে হয় পাহাড়ে, কারণ এখানে অনেক রিস্কি জায়গা। ধন্যবাদ সবাই।